জঙ্গি তৎপর দিয়ে জেলখানায় ঢুকালে দিবে যারা যারা সরিয়া রাষ্ট্র চায় যারা জিহাদে বিশ্বাসী তাদেরকেই পশ্চিমারা জঙ্গি বলে আর যারা ভুলেট নয় ব্যালটের পূজারি ওইসব পীর আর মৌলবিদেরকে পশ্চিমারা মডারেট মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফেক মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে টুইন টাওয়ার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে পশ্রবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পাঁচ হাটা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের মাটির সাথে এটাই বাংলাদেশের আলেমদেরকে জঙ্গি তকমা দেবার ন্যারেটিভ তৈরি করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়াবাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্যে তা মেনে নেওয়া হবে না বদ্মাশ করা হবে না এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না অনতি বিলম্বে ওলামা এখলামকে জঙ্গি তকমা দেওয়া বন্ধ করতে হবে যে সমস্ত নির্যাতিত আলেম কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা মার্চ টু জমুনা বাধ্য হব نحمده ونصلي على رسوله الكريم اما সম্মানিত সভাপতি বাংলাদেশের শীর্ষ পর্যায়ের ওলামায়ে کرام সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ আপনার এখানে কেন উপস্থিত হয়েছেন ভালো করেই অবগত আছেন গত চব্বিশের পাঁচ আগস্ট পরবর্তী আমরা চেয়েছিলাম একটি সুন্দর বাংলাদেশ যেখানে থাকবে না বে হানাহানি সন্ত্রাস খুন খারাবি হাজারো আলে মোলামা পীরমা শায়কের রক্তের উপর ভেসে এসেছে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের এই অভ্যুত্থান অথচ আজ এই স্বাধীন বাংলায় সবচেয়ে পরাধীন হচ্ছে ইসলামপন্থীরা তাদেরকে জঙ্গি তকমা দিয়ে পরাজিত সরকারের সরকারের ভাষা এখন শোনা যাচ্ছে বর্তমান কিছু দায়িত্বশীলদের মধ্যে যেভাবে ষোলো বছরের ফেসিবাদ ভেসে গেছে আরেকটা বিপ্লবের করে মার্কিন দালাল যারা বাংলাদেশে মার্কিন এজেন্টা বাস্তবায়ন করতে চাও তারাও ভেসে যাবে ভাইরা আপনারা দেখেছেন জাতিসংঘের বিতর্কিত মানবাধিকার কমিশন ঢাকায় কার্যক্রম শুরু করেছে আমরা এটা চাই নাই পৃথিবীর ষোলোটি যুদ্ধ বিধ্বস্ত রাষ্ট্রে জাতিসংঘ মানবাধিকার কমিশন কাজ করে আমার প্রশ্ন বাংলাদেশ কি যুদ্ধ বিধ্বস্ত না স্বাধীন বাংলাদেশ তাহলে এখানে জাতিসংঘের মানবাধিকার কমিশন কেন তাহলে বুজা যাচ্ছে মার্কিন দালালরা বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এক সাগর রক্তের বিনিময় হলেও পঞ্চান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশের কোন এক ইঞ্চি জায়গায় মার্কিন আগ্রাসনকে প্রতিষ্ঠিত উত্ত স্বরীর আরেকবার দেশের স্বাধীনতা রক্ষায় সশস্ত্র বিপ্লবের ডাক দিতে বাধ্য আমি বলে থাকি জাতিসংঘ ইউনাইটেড নেশন ইজ নাথিং খ্রিস্টিয়ান ক্লাব জাতিসংঘ মুসলমানের পক্ষে কখনো কাজ করে না অমুসলিমদের অধিকার রক্ষাই তাদের কাজ গাজাতে মাসের পর মাস নিরীহ মুসলমানকে

শাস্তির দাবি করলেই মানবাধিকার কমিশন তাদের পক্ষে ঢাল হয়ে দাঁড়াবে খেলাফত প্রতিষ্ঠার কথা যারা বলবে জিহাদের কথা যারা বলবে জঙ্গি তকমা দিয়া তাদের কারাগারে বন্দি করতে চায় আর সুযোগ দেওয়া হবে না কোন একজন আলেনকে জঙ্গি তকমা দিয়ে জেলখানায় ঢুকালে জেলখানার ইট রাষ্ট্র চায় যারা বিশ্বাসী পশ্চিমারা জঙ্গি বলে আর যারা নয় আর পশ্চিমারা মুসলিম বলে তারা মডারেট মুসলিম না মুনাফেট মুসলিম প্রিয় ভাইরা জঙ্গি শব্দের উৎপত্তি কখন থেকে তার হামলার পর থেকে পশ্চিমারা প্র্যাকটিসিং মুসলিমদেরকে পশ্রবিদ্ধ করতে জিহাদের বিরোধিতা করতে জঙ্গি শব্দ আমদানি করেছে আর পশ্চিমাদের পা গোলাম প্রথম আলো কর্তৃপক্ষ এই জঙ্গি নাটকের পক্ষে তাদের বুদ্ধিভিত্তিক সহযোগিতা করেছে সেজন্য আমি বলবো মুজিবের বত্রিশ নাম্বার যদি ভাঙ্গা যায় প্রথম আলোর করে জঙ্গি আমি বলি জঙ্গি খারাপ না জাং থেকে জঙ্গি জাং মানি যুদ্ধ আর জঙ্গি মানি যোদ্ধা উত্তরা দিয়া বাড়িতে জঙ্গি বিমান ভূপাতিত হয়েছে সেটা কি সন্ত্রাসী বিমান যিনি পাইলট ছিলেন তিনিও জঙ্গি যেহেতু যোদ্ধা মুক্তি যোদ্ধারাও জঙ্গি যেহেতু যোদ্ধা এই শব্দটার অপপ্রয়োগ বাংলাদেশে শুরু হয়েছে শুধু ইসলামী রাষ্ট্র যারা প্রতিষ্ঠা করতে চায় জিহাদের পক্ষে যারা তাদের কণ্ঠ রোধ করার জন্য এই মহাসমাবেশ থেকে ডক্টর ইউনুসকে বলছি কান পেতে শুনে রাখুন আপনার হালুয়া রুটির ভাগ যারা খায় আপনাকে তারা বাঁচাতে পারবে না জঙ্গি তকা দেওয়া বন্ধ করতে হবে যে সমস্ত কারাগারে আছে তাদেরকে মুক্ত করে দিতে হবে আর জাতিসংঘের বিতর্কিত কমিশন কার্যক্রম বন্ধ করতে হবে নতুবা আমরা যমুনা দিয়ে বাধ্য হব অন্য নেতৃবৃন্দ আছেন তাদের বক্তব্য আপনারা শুনবেন আমি আপাতত বিদায় নিচ্ছি আপনাদের সহযোগিতা চাই পিছনে যারা আছেন এখনো সামনে জায়গা আছে আপনারা যেতে পারেন আর একটু ফাঁকা করে দাঁড়ান নতুবা হিট স্ট্রোকের সম্ভাবনা আছে একটু দুই হাত পিছনে চলে যান মিডিয়াকে সামনে আসা সুযোগ করে দেন ওয়াকের দাওয়ান আলহামদুলিল্লাহ হিরাবিল